Welcome to Rinku's Food and Travel Diary. আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো শিউলি পাতার ঘন্ট, শিউলি পাতার ঘন্ট বেগুন দিয়ে। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি। যারা ডায়াবেটিসের রোগী, যারা প্রেশারের রোগী তারা কিন্তু, এবং যারা সুস্থ তাদেরও এটা খেলে তারা সুস্থ থাকবেন। আর যাদের ডায়াবেটিস আছে এটা কিন্তু খেলে তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, যাদের প্রেশার আছে তাদের প্রেশার কন্ট্রোলে থাকবে। এটা কিন্তু ভীষণই সুন্দর একটা মেডিসিনাল রেসিপি বলতে পারেন আপনারা। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। দেখুন, আমি প্রথমে একটু মুসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম। মুসুর ডালটা একটু কাঁচা লঙ্কা, আদা বাটা, লবণ, হলুদ দিয়ে আমি এটা একটু ছোটো ছোটো বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা করে খাবেন, এটা ভীষণই উপকারী। আর আমার চ্যানেলে কিন্তু এরকম ইউনিক ইউনিক রেসিপি আপনারা দেখতে পাবেন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদের অনুরোধ রাখলাম আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করা, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ইউনিক রেসিপি আপনারা দেখতে পাবেন। এই রেসিপিটি দেখতে থাকুন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তাহলে প্রথমে আমি এই বড়াগুলো ভেজে নিচ্ছি, ছোটো ছোটো, একদমই যতটা ছোটো ভাজবেন ততই ভালো। তাই বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি ননস্টিক কড়াতে। ননস্টিক কড়াতে কেন করছি, যাতে তেল অনেক কম লাগে। দেখুন, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্প তেলেই আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। রান্না খুব কম তেলে করবেন, যত কম তেলে করবেন ততই ভালো। আমি এটাতে সাদা তেল দিয়েছি, এটা সর্ষের তেলেও করা যায়। আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো খেতেও কিন্তু খুব সুন্দর, কারণ এটা মুসুর ডালের বড়া। এটা কিন্তু যে কোনো শুক্তো যখন করবেন তখন এরকম বড়া, বড়ি না থাকলে এরকম বড়া ভেজেও শুক্তোর ভিতর দেওয়া যায়। আমি কিন্তু অনেক রেসিপিতেই এরকম দিয়ে থাকি। আর বা নিরামিষ পাঁচমিশালি তরকারি, সেটার ভিতরেও এই বড়াগুলো দেওয়া যায়। আর এছাড়া বড়ার যে ঝোল, আলু দিয়ে যে বড়ার কালিয়া, সেটাও কিন্তু এরকমভাবে বড়া তৈরি করে কিন্তু সেটাও করা যায়। সুতরাং আপনারা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে বড়াগুলো ভাজছি। বড়াগুলো মোটামুটি লাল লাল করে ভাজবো, ওই জন্য একটু সময় নিয়েই ভাজছি। মোটামুটি এখন হয়ে এসছে বড়াগুলো। এবারে আমি ওই বড়াগুলো তুলে নিয়ে ওই তেলের ভিতরে একটু পাঁচফোড়ন দিলাম। তেল আমি আর দিইনি, যেটুকু তেল ছিল তার ভেতরেই দিলাম। আর একটা শুকনো লঙ্কা ভেঙে ছিঁড়ে সেটা দিলাম। এবার আমি ওই অল্প বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে এবার এই পাঁচফোড়নের সঙ্গে আমি ভাজবো। আর আঁচটা মোটামুটি মিডিয়াম টু হাই আমি রেখেছি, মিডিয়াম আঁচই দিয়েছি, খুব বেশি হাই এখন দেওয়ার দরকার নেই। এবার বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি মোটামুটি ওই 200-250 গ্রাম আমি একটুখানি ওই বেগুনটাতে তেলটা টেনে নিয়েছে, সেই জন্য আরেকটু আমি তেল দিলাম। আর আমি শিউলি পাতা নিয়েছি, একদম কচি শিউলি পাতা, আমার বাড়ির পাতাই গাছ, সেখান থেকেই আমি মোটামুটি ওই 200 গ্রাম মতো শিউলি পাতা নিয়েছি। আর এই শিউলি পাতা কিন্তু হালকা তেতো, এটা কিন্তু ওই যে হালকা তেতো, এটার জন্যই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, একটু ক্রাঞ্চি ভাব আছে, খেতে খুব ভালো লাগে। যাদের মুখে অরুচি তারা কিন্তু এটা যদি খান তাহলে কিন্তু অরুচি কেটে যাবে, আপনারা কিন্তু মুখে স্বাদ আসবে। হ্যাঁ, সেই জন্যে আপনারা এই রান্নাটা অবশ্যই করে খাবেন। আমি ছোটোবেলায় রান্নাটা আমার দিদিমার কাছ থেকে শিখেছি, সেই জন্যে এটা আমি করে দেখাচ্ছি। এবার দেখুন শিউলি পাতাগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। বেগুনটা হালকা ভেজে শিউলি পাতাগুলোর ভিতরে দিয়ে দিলাম। আর এটাতে জল খুব বেশি লাগবে না, এই অল্প একটু জলের ছিটে দিলেই হবে। আমি একটু হলুদ দিলাম আর একটুখানি লবণ দিলাম পরিমাণ মতো। এবারে আমি এটা ঢাকা দিয়ে রাখলাম, একদম ঢিমে আঁচে রাখবো। ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো, 5 মিনিট পরে তুললাম, ঢাকাটা খুললাম। দেখুন মোটামুটি শাকগুলো একদম কম হয়ে এসেছে সিদ্ধ হয়ে। এবার আমি ওই যে মিক্সি ভেজা ধোয়া যে জলটা, ওই যে ডালের জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এটুকুই জল দেবো, আর কিছু জল দেবো না। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢেকে দেবো। এবার আমি এরকম একদম ঢিমে আছে এরকম ঢেকে ঢেকে রান্না করব। 2-3 মিনিট অন্তর অন্তর আমি ঢাকাটা খুলছি আর ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। শিউলি পাতা দিয়ে আপনারা কিন্তু বড়া ভেজেও খেতে পারেন, বেসন বা চালের গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে আমি করি, ওটাও কিন্তু ভালো লাগে। এছাড়া আপনারা শিউলি পাতা দিয়ে শুক্তো রান্না করেও খেতে পারেন। শিউলি পাতার রেসিপি কিন্তু ভীষণ ভালো। আর যেহেতু এটা একদম সারহীন বাড়ির গাছ, হ্যাঁ, সারযুক্ত নয় একদমই, সেই জন্য খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা একদম কচি যে পাতাগুলো সেটা দিয়েই করবেন, তাহলে কিন্তু খুব টেস্ট হবে খেতে। প্রথম পাতে যখন গরম ভাতে একদম বয়েলড রাইস দিয়ে খাবেন তখন কিন্তু আপনার মুখের স্বাদ বেড়ে যাবে। আপনি খুব ভালো করে পরবর্তী খাবারগুলো দ্বিগুণ স্বাদে খেতে পারবেন। দেখুন আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি এই বড়িগুলো দিয়ে দিলাম, বড়াগুলো, বড়া ভাজাগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একটুখানি চিনি দিলাম অল্প করে, যেহেতু একটু তেতো স্বাদ আছে সেজন্য হালকা একটু চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার আমি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকটার সাথে। এবার আস্তে একদম ঢিমে আঁচে দিয়ে আস্তে আস্তে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। দেখুন আমার অলমোস্ট রান্না হয়ে গেছে, আমি আবারও ঢাকা দিলাম। এবার ঢাকাটা খুললাম, এবারে কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। ভালো করে আমি মিশিয়ে দিলাম শাকের সঙ্গে ওই যে বড়াগুলো, এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আপনারা খেয়ে দেখবেন, টেস্ট কিন্তু অনবদ্য।